আমারও তো শখ ছিল, আশা ছিল মনে, একবার যদি সময় হয় যাব কলকাতার হাতি বাগানে।
ভাই, এত দুঃখ করছিস কেন?
জানিস, আমার মালিক এতদিন ধরে আমাকে খাটাচ্ছে, তবুও একটিবার হাতিবাগানে ঘুরতে নিয়ে গেল না। খেটে খেটেই আমি বুড়ো হয়ে গেলাম।
হাতি বাগানে কি করতে যাবি? কি দরকার তুই আমাকে বল।
হাতিবাগানেই আমার জন্মস্থান। আমার মালিকটা এতটাই কৃপণ, আমি বুড়ো হয়ে যাওয়ার পর আমাকে ব্যবহারই করছে না, যেখানে সেখানে ফেলে রাখে, আমার সঙ্গে অভদ্র আচরণ করে। তাই মনে বড় কষ্ট হয়। আমি প্রাক বয়সে একবার হাতিবাগান ঘুরতে যেতে চাই।
তাহলে তুই কোথাও চলে যা না, এখানে পড়ে আছিস কেন?
চলে গেলে কি আর আমি খেতে পাবো? এখানে তবুও দুটো খেতে পাচ্ছি, চলে গেলে আর কিছুই খেতে পাবো না। সে যাই হোক, তোর খবর কি বল?
আমার আর কি, মালিক আমাকে যেখানেই যায় সেখানেই নিয়ে যায়, তাই আমি এখন খুব খুশিতেই আছি।
তোর এখন সময় ভালো চলছে। আমার মালিক এতটাই কৃপণ যে একটা নতুন কিনছেও না, আমাকে বুড়ো বয়স পর্যন্ত খাটিয়ে খাটিয়ে মারছে। একটা নতুন জুতো কিনে নিলেই তো আমি একটু রেস্ট পেয়েছি, কিন্তু সেটাও করছে না।
A few moments later.
চুপ কর চুপ কর ভাই, আমাদের মালিক আসছে, চুপ কর, শুনতে পেয়ে যাবে কথাগুলো।
কি বলছিস আমার সম্পর্কে? সম্পর্কে একটা বাজে কথা শুনলে না লাত মেরে বাড়ি থেকে বের করে দেবো।
না না মালিক, আমরা কিছু আলোচনা করছি না, আমরা বসে বসে একটু গল্প মারছিলাম। এখন সময় আছে, হাতে কোনো কাজ নেই, তাই একটু গল্প করছিলাম।
শালা হাড়কিপটে, একটু বসতে সময় দেয় না, সবসময় খাটো খাটো খাটো, কাজ ছাড়া আর কিছুই বোঝে না। এরকম কৃপণ মালিক আমি কোনোদিন দেখিনি। মালিক, আমি বলছিলাম কি, আমি একটু স্নান করব। অনেক দিন ধরে স্নানই করিনি, প্রায় এক দেড় বছর হলো আমি স্নানই করিনি। কোনো স্নান করতে হবে না, যা কাজে যা। শালা এমন মালিক আমি কোনোদিন দেখিনি। স্নান করলে খরচা হয়ে যাবে। একটু স্নান করবো বলছি, তাও করতে দেবে না বলছে। এখন প্রচুর গরম পড়েছে, গরমে স্নান ছাড়া থাকতে পারবো না? আমার মালিককে বলে কোনো লাভ নেই, যাই কাজগুলো সেরে নিই, না হলে তো খেতেই দেবে না। অন্য অন্য লোকের মালিকগুলো খুব ভালো, আমার মালিক তো মোটেও ভালো না। না খেতে দিলে আমি বেঁচে থাকবো কী করে? হাওয়াই চটি, চল আমার সঙ্গে, আমি এক্ষুনি বেরোবো।
হ্যাঁ চলুন চলে যাই। আমিও ভাবছিলাম আপনি কখন বেরোবেন, তাহলে আপনার সঙ্গে আমিও বেরিয়ে ঘুরে চলে আসবো। চলুন তাড়াতাড়ি চলুন, গরম পড়েছে, তাড়াতাড়ি ঘুরে আসতে হবে।
এ দুনিয়া এ মেহফিল মেরে কাম কি নেহি, মেরে কাম কি নেহি এ দুনিয়া।